আপনারা শুনছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আরজিকর সেমিনার রুম নয়, ফ্লোরের বন্ধ লিফটেই লুকিয়ে আসল রহস্য। সুপ্রিম শুনানির আগে সবচেয়ে বড় তথ্য সিবিআইয়ের। এমডিআর সংলগ্নই সেমিনার রুম, আর সেই রুমের সংযোগকারী হিসাবে যে যে রাস্তা রয়েছে সেখান থেকে ডায়ালিসিস ওয়ার্ডের দিকে যে রাস্তা গিয়েছে সবকিছুই তদন্তকারীদের নজরে। লিফট ওপরের কোনো কোনো বিল্ডিংয়ের সঙ্গে কানেক্টেড, তা নজর রাখছেন তদন্তকারীরা। সেমিনার রুমই কি ক্রাইম সিন নাকি অন্য কোনো ঘর, অন্য কোনো ফ্লোর, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন সিবিআইয়ের কাছে। কেন্দ্রীয় তদন্তকারীদের নজরে অর্থ ওয়ার্ডের ফ্লোর ম্যাপ, কেন্দ্রীয় এজেন্সির নজরে ফ্লোর থেকে বেরোনোর সিঁড়ি, লিফট, তদন্তকারীদের নজরে আটতলার স্পেশাল সার্জারি বিভাগের ওটি। হাড়হিম করা ঘটনার নৈপথ্যে হাড় বিভাগের যোগসূত্র যেমন সিবিআইয়ের আতস কাচের নিচে রয়েছে, সেমিনার রুমই ঘটনাস্থল কিনা সেই বিষয়টিও তদন্তকারীদের নজরে রয়েছে। জানা যাচ্ছে, গত কয়েকদিনে তারা যে সমস্ত জায়গার ফ্লোর ম্যাপ নিয়েছেন তার মধ্যে অর্থোপেডিক বিভাগ, চেস্ট মেডিসিনের ফ্লোর ম্যাপ। উল্লেখ্য, চেস্ট মেডিসিনের ফ্লোর ম্যাপের ক্ষেত্রে লিফট কমপ্লেক্স থেকে যে রাস্তা চলে যাচ্ছে চেস্ট মেডিসিনের ওয়ার্ডের সামনে দিয়ে সেমিনার রুমের দিকে, সেই রাস্তাটির সঙ্গে আরও যে তিনটি রাস্তা রয়েছে সেগুলো। সেমিনার রুমের বাইরেই যে বন্ধ লিফটের ক্ষেত্রেও আরেকটা জায়গার যোগাযোগ রয়েছে, সেখানেও অর্থোপেডিকের কানেকশন পাওয়া যাচ্ছে। সেভেন্থ ফ্লোরের এস এস ওটি রয়েছে, সেখানে অর্থোপেডিক সহ বিভিন্ন বিভাগের ওটি হয়, সেটা প্লান্ড ওটি। বিকাল পাঁচটার পর সেই ওটি কক্ষ খোলা হয় না, তার চাবি থাকে কর্তৃপক্ষের এখতিয়ারভুক্ত দুটি জায়গায়। ওটি কক্ষ কি খোলা হয়েছিল, বন্ধ লিফট কি ব্যবহার করা হয়েছিল, সেই বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে। আরজিকর সূত্রে জানা যাচ্ছে, যেভাবে তদন্তের ঘটনাক্রম এগোচ্ছে তাতে অর্থোপেডিকের ফ্লোর, সেমিনার রুম কক্ষের ফ্লোর, এমডিআর এক্সিট এন্ট্রি সব নজর রাখা হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।